৫ মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। দুপুরে শুনানি শেষে এই আদেশ দেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ হাসানুল ইসলামের আদালত। শুনানি উপলক্ষে সকাল থেকে আদালত এলাকায় ছিল কড়া নিরাপত্তা।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
সকাল থেকে চট্টগ্রাম আদালত চত্বরে জোরদার করা হয় নিরাপত্তা। সতর্ক অবস্থান নেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। নগরীর কোতোয়ালি থানায় দায়ের করা ৫ মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির দিন ধার্য ছিল বৃহস্পতিবার। তবে সশরীরে আদালতে হাজির করা হয়নি। চিন্ময়ের পক্ষে শুনানিতে অংশ নেন ঢাকা থেকে আসা আইনজীবীদের একটি টিম। আসামির অসুস্থতা সহ বিভিন্ন বিষয় তুলে ধরে তারা ৫ মামলায় জামিনের আবেদন জানালেও শুনানি শেষে আবেদন নামঞ্জুর করেন আদালত।
এই মামলায় উনি আসামি হওয়ার কথা না, এটা রাষ্ট্রের একটা ম্যালাফাইড ইন্টেনশন। আর উনি অনেক অসুস্থ, আজকে ৮ মাস হয়ে গেছে, উনি লিভার সিরোসিসে আক্রান্ত, বিভিন্ন রোগ, ওনার ওজন কমে গেছে প্রায় 10 কেজির মতো। এবং উনি বারবার করে যখনই আমার সাথে ফোনে আলাপ হয় তখন বলতে, বাবা আমি অনেক অসুস্থ। আমরা কোর্টকে এগুলো কিন্তু আবেদন করেছিলাম। আমরা মহামান্য হাইকোর্টে গিয়ে হয়তো আমরা আশা করছি যে আমরা সুবিচারটা পাবো।
তবে ঘটনার সাথে চিন্ময় কৃষ্ণ সম্পৃক্ত দাবি করে জামিন আবেদনের বিরোধিতা করে রাষ্ট্রপক্ষ।
ওনার উপস্থিতিতে এবং ওনার ইন্ধনে যে এখানে আদালত প্রাঙ্গণে ভাঙচুর হয়েছে এবং আপনার ওই যে আলিফ হত্যা, বিশেষ করে আলিফ হত্যার সাথে উনি জড়িত একজন আমাদের আইনজীবী মৃত্যুবরণ করেছে এবং সরকারি কাজে উনি বাধা দিয়েছেন, বিভিন্নভাবে উনি এই মামলার সাথে সম্পৃক্ত, সেহেতু ওনাকে ৫টি মামলা দেওয়া হয়েছে এবং ৫টি মামলার আবেদন, জামিনের আবেদন আজকে নামঞ্জুর হয়েছে।
গত বছরের ২৬ নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসের জামিনকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত এলাকায় সংঘর্ষ চলাকালে খুন হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। আগের দিন ২৫ নভেম্বর ঢাকা থেকে গ্রেফতার হন তিনি। এরপর থেকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে আছেন। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।